কুমিল্লা বিভাগ ইস্যু নিয়ে কথা বলতে গেলে নোয়াখালী ইস্যুটা চলে আসে। তা আমি ভাবছিলাম যে নোয়াখালী নিয়ে আর ইদানিং কথা বলবো না, কারণ এটা নিয়ে কথা বলতে আমারও বিরক্ত লাগে। তো কয়েকটি কথা না বললে নয়। অনেকে বলছে যেটা, যে আমাকে অনেকে মেসেঞ্জারে নক দিচ্ছে, ফেসবুকে কমেন্টসে গালাগাল দিচ্ছে এবং অনেক তথ্য, বিভ্রান্তিকর তথ্য দিচ্ছে। আপনারা জানেন গুজবে সেরা নোয়াখালী একটা প্রবাদ আছে এবং এটাই কিন্তু তারা এই মুহূর্তে প্রমাণ করছে। আপনারা জানেন যে নোয়াখালীর অনেকে মানুষ বলে এরা দাঙ্গাবাজ এবং এই মুহূর্তে কুমিল্লা নোয়াখালীকে দাঙ্গায় পরিণত করার চেষ্টা করছে। কিন্তু নোয়াখালীতে সবাই কাজটা করছে না, কিছু কুচক্রী মহল, এবং এটা কিন্তু একটা বিশাল বড় ষড়যন্ত্র। অনেকে ভাবছে এটা হয়তো কুমিল্লা বিভাগ বানচালের ষড়যন্ত্র, আবার কেউ বলছে এটা নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালী বিভাগ চাই যে শব্দ, এটা পুরোই মানে একটা ভুল তথ্য। নোয়াখালী বিভাগ চাচ্ছে না, বা শুধুমাত্র যে কুমিল্লা বিভাগ বানচাল করতে চাচ্ছে তাও না, তারা চাচ্ছে দেশের বিরুদ্ধ, দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি করতে, দেশের মধ্যে একটা অশান্তকর পরিবেশ সৃষ্টি করার জন্য তারা আসলে গুজব রটনা করছে। আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়াতে ঢুকলে তারা বিভিন্ন মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে। আমি এর আগে একটা ভিডিও করেছিলাম যে আপনারা দেখছেন যে তারা বলছে যে কুমিল্লার মানুষ নোয়াখালী লাশবাহী গাড়িতে হামলা করছে। এটা তো তারা শেষ হয়নি, তারপর তারা আবার শুরু করেছে যে কুমিল্লার দশ জন পনেরো জনকে তারা গ্রেপ্তার করেছে। এই যে মিথ্যা তথ্যগুলা, আপনারা হয়তো ভাবছেন যে না আসলে তারা করেই যাচ্ছে করে যাচ্ছে না, সবকিছুর একটা শেষ আছে। আপনারা জানলে খুশি হবেন, এদের বিরুদ্ধে সরকার আইনি পদক্ষেপ নিতে যাচ্ছে এবং আপনার খেয়াল রাখবেন ওরা এই পোস্ট গুলা ডিলিট করে ফেলে কিনা। নোয়াখালীর মানুষ হয়তো এই পোস্ট গুলো এখন ডিলিট করতে চাইবে, আপনারা সবাই এগুলো স্ক্রিনশট রেখে দিবেন, তারা যেন এই পোস্ট গুলা ডিলিট করতে না পারে। যারা এই সরকার না শুধু বাংলাদেশে দাঙ্গা তৈরি করতে চাচ্ছে, আবার আপনারা দেখেছেন তাদেরকে উস্কানি দিয়ে ভৈরবে কিন্তু দাঙ্গা হয়েছে, ভৈরবে ট্রেনের উপর হামলা করেছে। এই হামলাবাজ দাঙ্গাবাজদেরকে সরকার শক্ত হাতে প্রতিহত করার জন্য অভিযান নামতে নামছে। তো আপনারা যারা যারা এরকম কুৎসা বা যারা এরকম গুজব রটায় তাদেরকে আপনি স্ক্রিনশট রেখে দেবেন। এবং আপনাদের সাথে একটা মজার ঘটনা শেয়ার করছি নোয়াখালীর। নোয়াখালীতে কিন্তু সবাই খারাপ না, নোয়াখালীতে শিক্ষিত লোকজন আছেন, সুশীল লোকজন আছেন, যারা এদেরকে বারণ করার চেষ্টা করছেন, যারা এদেরকে প্রতিহত করার চেষ্টা করছেন। তো এক নোয়াখালীর শিক্ষিত ভাইয়ের কথা বলছি, উনি একদম উচ্চ শিক্ষিত। উনি গতকালকে আমাদের একটা গ্রুপে পোস্ট করেছেন যে নোয়াখালীর লাশবাহী অ্যাম্বুলেন্সে হামলা করায় কুমিল্লার দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এবার আমি ওই লোককে ডেকে বললাম, ভাই আপনার বাড়ি তো নোয়াখালী, আপনি যদি এটা সত্যতা প্রমাণ দিতে না পারেন আপনি এই গ্রুপে ক্ষমা চেয়ে আপনি এখান থেকে লিভ নিবেন। তারপর একদম মাথাটা নিচু করে আর কথাই বললো না। এরকম অহরহ ঘটনা আছে, যারা এবার গুজব রটনা করে, যারা গুজব ছড়ায় তাদের বিরুদ্ধে খুব শীঘ্র আইনি পদক্ষেপ নেওয়া হবে। এবং আপনার নজর রাখুন, আপনার দৃষ্টিতে যারা যারা আছে এরকম গুজব রটনা করে তাদের স্ক্রিনশট রেখে দিন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কুমিল্লা নোয়াখালীর মানুষ আমরা ভাই ভাই, আমরা ঐক্যবদ্ধ। কুমিল্লা নোয়াখালীর উন্নয়ন আমরা সবাই এগিয়ে যাব, আমরা সবাই মিলে কাজ করবো, এই প্রত্যাশায় এখানে শেষ করছি। শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।